হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ হচ্ছে এটি, ফুটপ্রিন্ট অফ প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে লম্বায় কত বড় ছিলেন আপনারা এই পায়ের ছাপটা দেখলে বুঝতে পারবেন। ফুটপ্রিন্ট অফ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি আর কোথাও নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের যে ছাপ, সেই ছাপটি এখানে সংরক্ষণ করা রাখা হয়েছে। কাবাঘরে আমরা যেটা দেখেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে, কিন্তু সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ নাই। ওসমানীয় সাম্রাজ্যের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ যেটি ছিল তারা সেখান থেকে নিয়ে আসে, সেখান থেকে নিয়ে এসে এখানে তারা সংরক্ষিত করে রাখে। দেখেন পায়ের ছাপটা, যেটি অবিশ্বাস্য, অসম্ভব সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা কত সুন্দর ছিল বা পা কীরকম ছিল তা এটা দেখলেই তার সংক্ষিপ্ত ধারণা আপনারা পেয়ে যাবেন। এখন আমি দাঁড়িয়েছি যেখানে, সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত তরবারি। পৃথিবীতে অনেক কিছু দেখেছি, এই দেখার আনন্দ আর অন্য কিছু দেখার আনন্দ আসলে বেশ অন্যরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ব্যবহৃত তরবারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তরবারি ব্যবহার করত। দারুণভাবে স্বর্ণখচিত এই যে তরবারিটি, সেটা হচ্ছে এটি। যুদ্ধের সময় অসংখ্য যুদ্ধে জয়ী হয়েছেন এই তরবারি ব্যবহার করে। খ্রিস্টপূর্ব 20 থেকে 19 সেঞ্চুরিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সময়ে কাবা ঘরকে ধ্বংস করার জন্য আব্রাহাম যে হাতিয়ালা বাহিনী পাঠিয়েছিল, সেই হাতিয়ালা বাহিনীকে পরাজিত করার জন্য যে স্টোন, যে পাথর, সেই পাথরগুলো সংরক্ষিত আছে। অটোমান সাম্রাজ্যের সময়ে বা ইন্সপিরেশন ডিক্লারেশন অফ গডস, এটা হচ্ছে হ্যান্ডকারশিপ বা রুমাল, সুলতানি আমলের রুমাল। 1910-11 সালে তৎকালীন শাসক পৃথিবীর বিভিন্ন দেশের শাসকদেরকে এই উপহার শুভেচ্ছা স্বরূপ এই রুমাল তিনি পাঠাতেন। বাইজেন্টাইন সুলতান যারা ছিল সেই সুলতানি শাসন আমলে এই যে দেখতে পাচ্ছেন স্বর্ণের অলংকার যেটি ছিল সেই স্বর্ণের অলংকার, স্টোন, বন, হার।
ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।